একদা এক সময় আমি এবং নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পথ চলছিলাম। পথ চলতে চলতে হঠাৎ করে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম গান বাজনা বাদ্যযন্ত্রের আওয়াজ শুনতে পেলেন। আর শোনা মাত্রে ফারাফা ইসবাইহি মিন উজনাইহি ফাওয়াদা ইসবাইহি আলা উজনাইহি, গান বাজনা আওয়াজ শোনা মাত্রে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনার দুই হাতের দুই আঙ্গুলকে নিলেন আর নেওয়ার পরে দুই কানের মধ্যে ঢুকিয়ে দিলেন। ঢুকিয়ে দেওয়ার পরে অনেক দূর চলে গেলাম। অনেক দূর যাওয়ার পরে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাকে বললেন, ইয়া আব্দুল্লাহ ইবনে উমর, হাল তাসমাউ শাইআ, তুমি কি গান বাজনা বাদ্যযন্ত্রের আওয়াজকে শুনতে পাচ্ছ? আমি যখন বললাম না, এখন গান বাজনা বাদ্যযন্ত্রের আওয়াজ শোনা যায় না, তখন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফারাফা ইসবাইহি মিন উজনাইহি, তখন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাই না তিনার যে দুই হাতে দুই আঙ্গুলকে কানের মধ্যে ঢুকিয়েছিলেন সেটাকে বের করলেন। তা দেখুন, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম গান বাজনা বাদ্যযন্ত্রের আওয়াজ শুনতে পাচ্ছেন, আওয়াজ আসছে, ফলে গান বাজনা বাদ্যযন্ত্রের আওয়াজ শুনবেন না বলে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি করলেন? কানে দুটো আঙুলকে ঢুকিয়ে দিলেন। অনেক দূর যাওয়ার পরে বলছেন যে এখন কি শোনা যাচ্ছে? তাহলে আমাদের কি উচিত হবে? আমরা যেহেতু সেই নবীর উম্মত, তাহলে আমাদের উচিত হবে যে আমাদেরও কানে যেন গান বাজনা বাদ্যযন্ত্রের আওয়াজ না আসে সেটাকে চেষ্টা করতে হবে। করতে হবে কি হবে না? কথা বলেন। মুসলিমদের মধ্যে যে সকল মহাপাপ ব্যাপক আকারে লক্ষ্য করা যায় তার মধ্যে একটি হলো গান বাজনা ও বাদ্যযন্ত্র শোনা। গান কাকে বলা হয় এটা আমাদের প্রথমে জানতে হবে, ভালো করে শুনবেন। গান হলো অসার, অবান্তর, অশ্লীল, যৌন উত্তেজনামূলক অথবা শিরকি ও বেদাতি কথামালাকে কবিতা ছন্দে সুললিত ও সুরলি কণ্ঠে গাওয়া শব্দধ্বনির নাম। গান বাজনা এবং বাদ্যযন্ত্রের আগ্রহী ব্যক্তির প্রতি শাস্তি খুবই অপমানজনক। যেহেতু গান বাজনা ও বাদ্যযন্ত্রের মধ্যে যে একটা ভালো মন্দের স্বাদ রয়েছে, সেই স্বাদটা মানুষেরা গ্রহণ করে থাকে চোখ ও কানের মাধ্যমে। সেহেতু আল্লাহ রাব্বুল আলামিন এমন শাস্তি নির্ধারণ করেছেন যা অত্যন্ত কষ্টদায়ক ও বড় অপমানজনক। চলে আসি আজকে এই বিষয়টি আমি কেন আপনাদের সামনে পেশ করব, এই জন্য যে বর্তমান সময়ে ছোট ছোট বাচ্চা আপনার মেয়ে, ছোট ছোট মেয়েগুলো, এরা গান বাজনা শোনাতে অভ্যস্ত, ব্যস্ত। বর্তমান সময়ে বইয়ের সাথে একটা ছাত্র ছাত্রীর সম্পর্ক নেই, কিন্তু মোবাইলের সাথে সম্পর্কটা আছে। তাহলে এই গান বাজনা বাদ্যযন্ত্র যে আমরা শুনি, এর ভয়ঙ্কর আপনার ক্ষতি কোথায় সে সম্পর্কে আমরা আলোচনা করি। জেনে রাখুন, গান বাজনা ও বাদ্যযন্ত্রের প্রতি আগ্রহী ব্যক্তির প্রতি শাস্তি খুবই অপমানজনক। আল্লাহ রাব্বুল আলামিন কোরআন মাজিদের মধ্যে তুলে ধরছেন। কি কথা? বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়া মিনান নাসি মান ইয়াশতারি লাহুয়াল হাদিস লিয়ুজিল্লা আন সাবিলিল্লাহি বিগাইরি ইলমিন। আল্লাহ রাব্বুল আলামিন পৃথিবীর সমস্ত মানুষদেরকে আহ্বান করে বলেন, হে পৃথিবীর মানুষেরা শোনো, পৃথিবীতে এক শ্রেণীর মানুষ রয়েছে, এক শ্রেণীর লোক রয়েছে, যারা অন্যান্য মানুষদেরকে আল্লাহর পথ থেকে ভ্রান্ত করার উদ্দেশ্যে অন্ধভাবে গান বাজনা বাদ্যযন্ত্র সংগ্রহ করে। সংগ্রহ করার পরে আমার আল্লাহ তুলে ধরছেন, ওয়ায়াত্তাখিযাহা হুজওয়ান, এবং তারা গান বাজনা বাদ্যযন্ত্রকে নিয়ে ঠাট্টা বিদ্রুপ করে, আনন্দ করে, মজা নেই, মাস্তি নেই। আমার আল্লাহ রব্বুল আলামিন বলছেন, উলাইকা লাহুম আযাবুম মুহিন। এই সমস্ত মানুষদের প্রতি আল্লাহ রব্বুল আলামিন অবমাননাকর শাস্তি রেখেছেন। বর্তমান সময়ে দুঃখিত যে বর্তমান সময়ে মানুষেরা এমনভাবে গান বাজনা বাদ্যযন্ত্রের প্রতি এমনভাবে আসক্ত হয়েছে যে মনে হচ্ছে এটা হালাল কাজ, এরকম মনে হয় না? দেখবেন যে পাশাপাশি বাপ বেটা বসে, বাপ এইদিকে মোবাইল টিপছে, ফেসবুকে গান শুনছে অথবা ইউটিউবে গান শুনছে, বেটা ঠিক তার পাশে বসে ও ইউটিউব চালাচ্ছে। এরকম হয় কি হয় না? গান শুনছে। তাহলে গান বাজনা বাদ্যযন্ত্র এটা মানুষেরা এতটা আপনকে আপন ভেবে নিয়েছে যে মনে হচ্ছে এটা হালাল রাস্তা, মনে হচ্ছে এটা বৈধ। এটা কি বৈধ? কখনো নয়। তবে মানুষেরা এটাকে বৈধ মনে করবে, এটা নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই কথাটা 1400 বছর আগে, প্রায় 1400 বছর আগে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই কথাটা বলেছেন। কি কথা? লায়াকুনান্না মিন উম্মতি আকওয়ামুন। ওরে আমার উম্মতিরা শোনো, মানুষের সম্মুখে এমন একটা যুগ আসবে, এমন একটা সময় আসবে, আমার পরে এমন কিছু মানুষ দুনিয়াতে আসবে যাদের অভ্যাস হবে, যাদের ব্যবহার হবে, তারা চারটা পাপের কাজকে বৈধ মনে করবে। নাম্বার 1 হচ্ছে আল হেরা, জেনা করাকে বৈধ মনে করবে। ওয়াল হারিরা, রেশমের কাপড় পরাকে বৈধ মনে করবে। ওয়াল খামরা, নেশাদার দ্রব্য পান করাকে বৈধ মনে করবে। ওয়াল মাআজিফা, এবং গান বাজনা বাদ্যযন্ত্রকে বৈধ মনে করবে। জি, জেনা, আপনি ব্যভিচার সমাজে এমনভাবে প্রচলন চলছে যে শ্বশুর মহাশয় জামাইকে বলছে যে জামাই বাবু, আমার মেজো মেয়েটাকে তুমি নিয়ে যাও হরিশ্চন্দ্রপুরে, বাজার করে নিয়ে এসো। এটা কি জেনার একটা আড্ডাখানা, জেনার একটা পদ্ধতি, জেনার একটা রাস্তা। ওই সময়ে বলা উচিত ছিল, খবরদার তোমার দুলাভাইয়ের সাথে কোথাও যাবে না, তুমি কথা বলবে না। কিন্তু বাপ মা জেনাটাকে এমনভাবে হালকা মনে করেছে, এমনভাবে বৈধ মনে করেছে যে বাপ বলছে বেটিকে, বেটি যাও তোমার দুলাভাইকে নিয়ে হরিশ্চন্দ্রপুরে ঘুরে এসো, বাজার করে এসো। তাহলে জেনা করাটাকে বৈধ মনে করে, রেশমের কাপড় পরিধান করাকে বৈধ মনে করে, নেশাদার দ্রব্য পান করা এমনভাবে বৈধ মনে করছে এরা যে বাপ বেটার কাছে বেড়ি চাইছে। আপনাদের এরকম আছে কি এখানে? আছে এরকম নাই? দেখবেন কিছু কিছু বাড়িতে দেখবেন যে বাপ বেটাকে বলছে, বেটারে আব্দুল যা তো বালিশের তলাতে বেরিয়ে রাখা আছে নিয়ে তো বেটা। আহারে বাপ হারাম মানে ও খাবে, তো বেটাকে বলছে নিয়ে আসতে। এর মানে কি কতটা বৈধ মনে করছে। 4 নম্বর কি? গান বাজনা বাদ্যযন্ত্র। তাহলে বৈধ মনে করবে। নবীজি এটা প্রায় 1400 বছর আগে হাদিসটা বলে গিয়েছেন। তবে এই গান বাজনা, নেশাদার দ্রব্য, রেশমের কাপড় পরিধান করা কি বৈধ? কথা বলেন, বৈধ কি? এটা হারাম। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ইন্নাল্লাহা হাররামাল খামরা ওয়াল মাইসিরা ওয়াল কুবা। নিশ্চয় আল্লাহ রব্বুল আলামিন নেশাদার দ্রব্য পান করা এবং জুয়া খেলা এবং গান বাজনা বাদ্যযন্ত্রকে আমার আল্লাহ হারাম করেছেন। তাহলে স্পষ্ট এই হাদিসের দ্বারা বোঝা গেল যে গান বাজনা বাদ্যযন্ত্র, নেশাদার দ্রব্য পান করা এবং জুয়া খেলা, এগুলো কোন কাজ? কথা বলেন, হারাম কাজ। আপনি গান বাজনার যতগুলো মাধ্যম রয়েছে সবগুলো মাধ্যম হালাল না হারাম? কথা বলেন, হারাম। গান বাজনা বাদ্যযন্ত্রের যতগুলো মাধ্যম রয়েছে সব মাধ্যমগুলো হারাম। আপনার যাত্রা, ভেসেটে, থিয়েটার যতগুলো মাধ্যম রয়েছে সবগুলো হারাম। তাহলে আপনাকে এবার একটা প্রশ্ন করছি, আপনি আপনার মোবাইলে একটা নেট প্যাক মারলেন, মারেন কি মারেন না? মারলেন। মারার পরে যদি আপনি ওই নেট প্যাকিংয়ে যদি আপনি ইউটিউবে যদি গান শুনেন, তাহলে আপনি আপনার অর্থটা হারাম কাজে ব্যয় করলেন না হালাল কাজে? কথা বলেন, হালাল না হারাম কাজে? হারাম কাজে ব্যয় করলেন। তো নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, হে আমার উম্মতিরা শোনো, লা তাবিউল কায়নাতে, তোমরা গায়িকা নর্তকীদের বিক্রয় করো না, ওয়ালা তাশতারুহুন্না, তোমরা গায়িকা নর্তকীদের ক্রয় করো না, ওয়ালা তুআল্লিমুহুন্না, তোমরা গায়িকা নর্তকীদের গান বাজনা বাদ্যযন্ত্র শিখিয়ে দিও না, ওয়া সামানুহুন্না হারাম, তাদের উপার্জন হচ্ছে হারাম। তাহলে গান বাজনার যে কোনো মাধ্যম হচ্ছে আপনার কি হারাম। এবার চলে আসি গান বাজনা বাদ্যযন্ত্র থেকে কতটা মানুষদেরকে সতর্ক থাকা উচিত। হাজরতে আব্দুল্লাহ ইবনে মাসউদের একটা হাদিস আলোচনা করলে বোঝা যাবে। হাজরতে নাফির হাদিসটা আলোচনা করলে বোঝা যাবে। হাদিসটা ভালো করে শুনুন যে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যিনি আমাদের নবী ছিলেন, তাহলে সেই নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম গান বাজনা বাদ্যযন্ত্র থেকে কতটা দূরে থাকতেন এই হাদিসটাতে পাওয়া যাবে। হাদিসটা বর্ণনা করছেন হাজরতে নাফে রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি বলছেন, একদা এক সময় সামিআ ইবনু উমর মিজমারান, একদা এক সময় আমি হাজরতে আব্দুল্লাহ ইবনে উমরের সাথে রাস্তায় চলছিলাম। চলতে চলতে হঠাৎ করে ইবনে উমর গান বাজনা বাদ্যযন্ত্রের আওয়াজ শুনতে পেলেন। আর হাজরতে আব্দুল্লাহ ইবনে উমর গান বাজনা বাদ্যযন্ত্রের আওয়াজ শোনা মাত্রে ফাওয়াদা ইসবাইহি আলা উজনাইহি, হাতের দুটো আঙ্গুলকে নিয়ে দুই কানের মধ্যে ঢুকিয়ে দিলেন। আর ঢুকিয়ে দেওয়ার পরে রাস্তা হেঁটে হেঁটে চলে যাচ্ছেন, অনেক দূর চলে গেলেন। হাদিসের ভাষায় এসেছে ওয়ানা আনে তারেক, অনেক দূর চলে গেলেন। আর চলে যাওয়ার পরে বলছেন, ইয়া নাফে, হে নাফে, হাল তাসমাউ শায়ান, তুমি কি এখন কোনো গান বাজনা বাদ্যযন্ত্রের কি আওয়াজ শুনতে পাচ্ছ বলো? হাজরতে নাফে বলছেন, লা, এখন গান বাজনা বাদ্যযন্ত্রের আওয়াজ শোনা যায় না। সাথে সাথে হাজরতে আব্দুল্লাহ ইবনে ওমর তার যে দুই হাতের দুই আঙুলকে কানের মধ্যে ঢুকেছিলেন সেখান থেকে বের করলেন, আর বের করার পরে বলছেন, ইয়া নাফে, হে নাফে শুনো, একদা এক সময় আমি এবং নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পথ চলছিলাম, পথ চলতে চলতে হঠাৎ করে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম গান বাজনা বাদ্যযন্ত্রের আওয়াজ শুনতে পেলেন। আর শোনা মাত্রে ফারাফা ইসবাইহি মিন উজনাইহি ফাওয়াদা ইসবাইহি আলা উজনাইহি, গান বাজনা আওয়াজ শোনা মাত্রে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনার দুই হাতের দুই আঙ্গুলকে নিলেন, আর নেওয়ার পরে দুই কানের মধ্যে ঢুকিয়ে দিলেন। ঢুকিয়ে দেওয়ার পরে অনেক দূর চলে গেলাম, অনেক দূর যাওয়ার পরে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাকে বললেন, ইয়া আব্দুল্লাহ ইবনে উমর, হাল তাসমাউ শাইআ, তুমি কি গান বাজনা বাদ্যযন্ত্রের আওয়াজকে শুনতে পাচ্ছ? আমি যখন বললাম না, এখন গান বাজনা বাদ্যযন্ত্রের আওয়াজ শোনা যায় না, তখন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফারাফা ইসবাইহি মিন উজনাইহি, তখন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাই না তিনার যে দুই হাতে দুই আঙ্গুলকে কানের মধ্যে ঢুকিয়েছিলেন সেটাকে বের করলেন। তা দেখুন, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম গান বাজনা বাদ্যযন্ত্রের আওয়াজ শুনতে পাচ্ছেন, আওয়াজ আসছে, ফলে গান বাজনা বাদ্যযন্ত্রের আওয়াজ শুনবেন না বলে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি করলেন? কানে দুটো আঙুলকে ঢুকিয়ে দিলেন। অনেক দূর যাওয়ার পরে বলছেন যে এখন কি শোনা যাচ্ছে? তাহলে আমাদের কি উচিত হবে? আমরা যেহেতু সেই নবীর উম্মত, তাহলে আমাদের উচিত হবে যে আমাদেরও কানে যেন গান বাজনা বাদ্যযন্ত্রের আওয়াজ না আসে সেটাকে চেষ্টা করতে হবে। করতে হবে কি হবে না? কথা বলেন, চেষ্টা করতে হবে। এবার চলে আসি যে আপনারা শুনেছেন যে কিছুদিন আগে ভূমিকম্প হয়েছে, হয়েছে কি হয়নি কথা বলেন? ভূমিকম্প হয়েছে। তাহলে এই ভূমিকম্প হওয়া এটা হচ্ছে একটা আল্লাহর কি আযাব না রহমত? কথা বলেন, আল্লাহর আযাব না রহমত? আল্লাহ এটা আযাব। তাহলে আল্লাহর আযাব কেন আসছে, তার কারণ কি? বর্তমান সময়ে মানুষের নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে হাদিসটা বলেছেন যে যখনই তোমরা তিনটা পাপের কাজ করে ফেলবে তখনই তোমাদের তিনটা ভয়াবহ বিপদ নেমে আসবে। সে তিনটা পাপের কাজ কি এবং তিনটা ভয়াবহ পাপের কাজ কি, সে তিনটা পাপের কাজ কি এবং তিনটা আযাব কি, ভালো করে শুনবেন। হাদিসটি বর্ণনা করছেন হাজরতে আনাস, তিনি বলছেন যে লা ইয়াকুনান্না ফি হাযিহিল উম্মতি খাসফুন ওয়া কাযফুন ওয়া মাসখুন। ওরে আমার উম্মতিরা শোনো, আমার উম্মতের সম্মুখে এমন একটা যুগ আসবে, এমন একটা সময় আসবে, যখন আমার উম্মতিরা তিনটে ভয়াবহ যখন পাপের কাজে লিপ্ত হবে, তখন আমার উম্মতের ওপরে তিনটা আল্লাহর ভয়াবহ বিপদ নেমে আসবে। তিনটে মহাপাপ হচ্ছে কি? এক নম্বর হলো ওয়াজালিকা ইজা শারিবুল খামরা, যখন আমার উম্মতিরা নেশাদার দ্রব্য পান করবে। এক নম্বর। এবার বলুন, নেশাদার দ্রব্যের পান করার পরিমাণটা বেড়েছে না কমেছে? কথা বলেন, বেড়েছে। তাহলে নবী আমার বলছেন, যখন আমার উম্মতিরা ওয়াযালিকা ইজা শারিবুল খুমরা, যখন আমার উম্মতিরা নেশাদার দ্রব্য পান করবে, ওয়াত্তাখাজুল কায়নাতে, দ্বিতীয় নম্বর মহাপাপ হলো যখন আমার উম্মতিরা গায়িকা নর্তকীদের নিয়ে ব্যস্ত থাকবে। তিন নম্বর হলো ওয়াজারাবু বিল মাযিফে, যখন আমার উম্মতিরা গান বাজনা ও বাদ্যযন্ত্র নিয়ে ব্যস্ত থাকবে। যখন আমার উম্মতিরা এই তিনটে মহাপাপের কাজে লিপ্ত হবে, তখন আমার উম্মতের ওপরে তিনটা ভয়াবহ বিপদ নেমে আসবে। তিনটা ভয়াবহ বিপদ কি? নাম্বার ওয়ান, খাসফ, বিভিন্ন জায়গাতে ভূমিকম্প হবে। অর্থাৎ আল্লাহ রাব্বুল আলামিন বিভিন্ন জায়গাতে ভূমি ধসিয়ে দিয়ে, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, সেই সময় আল্লাহ রাব্বুল আলামিন বিভিন্ন জায়গাতে ভূমিকম্প দিয়ে মানুষদেরকে ধ্বংস করে দিবেন। দুই নম্বর ভয়াবহ বিপদ হচ্ছে ওয়া কাযফ, ওপর থেকে অথবা কোনো জাতির পক্ষ থেকে আল্লাহর আযাব নেমে আসবে। জি, দু নম্বরটা হচ্ছে ওপর থেকে অথবা কোনো জাতির পক্ষ থেকে কি নেমে আসবে? আল্লাহর আযাব নেমে আসবে। আল্লাহ আযাব দিয়ে থাকেন কিভাবে? যেরকম আমরা যেরকম সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত জিকির করি, কার কথা বলেন তো? মোদির। মোদির জিকির করি না? সকালে উঠলে, বিছান থেকে উঠলে মোদি এই করলো, মোদি এই করেছে, মোদি এই করলো, মোদি এই করছে, ওই করছে। আমরা কথা বলি কি বলি না? মানে জিকিরের মতন। ফজরের টাইম হলো, ঘুম থেকে উঠলাম, শুরু হয়ে গেল জিকির। সেটা চলছে পুরো দিন। রাত্রে ঘুমাচ্ছে, তা বলছে SIR, SIR হচ্ছে, SIR। এতদিন NRC গেল, তার আগে CAA গেল, তাহলে এই যে এক একটা চলছে আর মোদিরই জিকির করছি, করছি করি না? তাহলে এটা আল্লাহ আজাব দিয়েছে যে তোরাকে এমন আজাব দিব যে ঠেলাটা একটু নে। ঠেলাটা কীরকম? আল্লাহ নেতা দিয়েছে ওরকম যে এদেরকে একটু ঠেলা দে।
এরা যখন তিনটে পাপের কাজ করেছে, তখন আল্লাহ রাব্বুল আলামিন এই খারাপ নেতা দিয়ে মানুষদেরকে কি করছেন? পরীক্ষা করছেন। তাহলে ওই টাইমে আমাদের উচিত কি ছিল? ফজরের টাইমে বিছানা থেকে উঠে কি উচিত ছিল আমাদের? আল্লাহর জিকির করা, তাই তো? আল্লাহকে স্মরণ করা। কিন্তু সেই কাজটা না করে আমরা কার জিকির করি? মোদি সাহেবের। তাহলে এটা একটা আল্লাহর আজাব। এটা হচ্ছে আল্লাহর একটা আজাব, এটা হচ্ছে একটা ভয়াবহ বিপদ আল্লাহ রাব্বুল আলামিন আমাদের মাঝে দিয়েছেন। আচ্ছা, আল্লাহ রাব্বুল আলামিন ইচ্ছা করলে মোদিকে হারাতে পারবেন কি পারবেন না? গদি থেকে সরাতে পারবেন কি পারবেন না? জোরে বলুন, পারবেন না? পারবে, পারবে, কিন্তু আল্লাহ করে না যে না, এটা তোকে আজাব দিচ্ছি, একটু আজাবটা চাক, বিপদটা একটু সামলা, একটু ঠেলাটা পা। তাহলে 2 নম্বর হয়ে গেল। 3 নম্বর ভয়াবহ বিপদ নেমে আসবে কি? ওয়া মাসখুর, মানুষের আকার আকৃতির বিবর্তন ঘটবে। তবে এবার আকার আকৃতির বিবর্তন কি হতে পারে মানুষের? এই হাদিসটা হাজাতে আব্দুল্লাহ ইবনে আব্বাসের হাদিস অন্য জায়গাতে রয়েছে। কি নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, লা ইউবিতান্না কওমুন ফি হাযিহিল উম্মতে, ওরে আমার উম্মতেরা শোনো, আমার উম্মতের কিছু মানুষ হবে যাদের বৈশিষ্ট্য হবে আলা তুআমিন ওয়া শারাবিন ওয়া লাহবিন, আমার উম্মতিরা রাত্রি অতিবাহিত করবে বিভিন্ন ধরনের খাদ্যতে, বিভিন্ন ধরনের পানীয়তে, বিভিন্ন ধরনের আনন্দে প্রমোদে। দেখবেন আপনি সমাজে দেখবেন যেগুলো মানুষ ধনী ঘরের মানুষ, দেখবেন আপনি ও রাত 12টা 1টা পর্যন্ত হয় ক্যারাম বোর্ড খেলছে, আনন্দ মাস্তি হচ্ছে, মাস্তি হয় না, বা মারছে এদিকে হড়কে, ওদিকে চললো, ওইদিকে মারছে হড়কে। এই যে আলা লাহবিন, আনন্দ প্রমোদে মানুষ রাত্রি অতিবাহিত করছে, করে না? দেখবেন বিভিন্ন ধরনের খাদ্য পানীয়তে দেখবেন, আল্লাহ মাফ করুক, আমি কিন্তু কোনো নেতার আমি কিন্তু অনুসারী না, আমার বাড়ি হচ্ছে বিহার, আমি সাধারণভাবে বলছি। এটা কি দেখবেন যতগুলো নেতা প্রায় হয় এরা রাত্রি অতিবাহিত করে বিভিন্ন ধরনের খাদ্যতে পানীয়তে, মদ নিয়ে, নেশাদার দ্রব্য নিয়ে রাত্রি অতিবাহিত করে না? করে। তো নবীজি আমার প্রায় 1450 বছর আগে এই কথাটা বলে গেছেন যে এমন একটা সময় আসবে, এমন একটা যুগ আসবে, আমার উম্মতিরা নেশাদার দ্রব্য পান করে রাত্রি অতিবাহিত করবে, বিভিন্ন ধরনের আনন্দে মাস্তি করে রাত্রি অতিবাহিত করবে। তখন কি হবে? নবীজি আমার বলছেন, ফায়াসবাহু কাদ মাসাখু কারাদাতান ওয়া খানাজির, তখন এই সমস্ত মানুষেরা সকাল করবে শুকর ও বানরের আকৃতি।
তখন এরা সকাল করবে কিসের আকৃতিতে কথা বলেন? বানরের আর শুকুর, বানর আর শুকুর, এদের আকৃতি হবে। তো নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসে কেন বললেন বানর আর শুকুর এদের চাল চলন হবে বানরের মতো? আচ্ছা, বানর কোনদিন হালাল হারাম বুঝে? হালাল হারাম বুঝে? শুকুর কোনদিন হালাল হারাম বুঝে? কুকুর যদি হালাল হারামই বুঝতো তাহলে ওই গোবরে কেন থাকতো, ওই পায়খানাতে কেন থাকতো? থাকতো কি? এর মানে ও পায়খানাতে থাকে না, পায়খানাতে থাকছে, ভালো জায়গাতে থাকে না। তাহলে বুঝে নিতে হবে যে যে সমস্ত মানুষেরা দুনিয়াতে চলাফেরা করে হালাল হারামকে পার্থক্য করে চলে না, তো এরা হচ্ছে কার মতন কথা বলেন? শুকুরের মতন আর বানরের মতন। আল্লাহ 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 হো, আল্লাহ জাল্লা জালালুহু, আল্লাহ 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 হো, আল্লাহ জাল্লা জালালুহু। গান শোনা ভালো কথা, কোন সে গান যে গানে তাজা হয় মানুষের ইমান। গান শোনা ভালো নয় কোন সে গান যে গানে নষ্ট হয় মানুষের ইমান। আল্লাহ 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 হো, আল্লাহ জাল্লা জালালুহু, আল্লাহ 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 হো, আল্লাহ জাল্লা জালালুহু। ইমানের কমজোরি যদি থাকে কারো, হান শুনে তাজা হয়। ইমানের কমজোরি যদি থাকে কারো, হান শুনে তাজা হয় মানুষের ইমান। আল্লাহ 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 হো, আল্লাহ জাল্লা জালালুহু। গান শোনা ভালো কথা, কোন সে গান যে গানে তাজা হয় মানুষের ইমান। আল্লাহ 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 হো, আল্লাহ জাল্লা জালালুহু। এবার চলে আসি হযরতে আবু মালিক আল আশআরি একটা হাদিস। হাদিসটা কি? এই গান বাজনা বাদ্যযন্ত্র সম্পর্কে। কি বাজি ভাই, মাইকের খুব কিন্তু আওয়াজ ভালো লাগছে কি? মাইকের কিন্তু খুব আওয়াজ ভালো নেই, সমস্যা। একটু দেখেন আওয়াজটা কীভাবে করা যায়, মানে খুব চিল্লাতে হচ্ছে, চিল্লাতে হচ্ছে। তো হযরত আবু মালিক আল আশআরি ইনি বলছেন কি কথাটা? নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, লা ইয়াশরাবান্না নাসুন মিন উম্মাতিল খামারা ইউসাম্মুনাহা বিগাইরি ইসমিহা। ওরে আমার উম্মতিরা শোনো, মানুষের সম্মুখে এমন একটা যুগ আসবে, এমন একটা সময় আসবে যে মানুষেরা নেশাদার দ্রব্য পান করবে আর তার নাম রাখবে আলাদা।
আলাদা রাখেনি। আপনি যতগুলো নেশাদার দ্রব্যের বোতল দেখবেন, বোতল, সে বোতলে দেখবেন মদ কথাটা উল্লেখ আছে? উল্লেখ আছে কি নেই? মদের দেখবেন, মদের বোতলে দেখবেন লেখা থাকবে চয়েস, লেখা নাই? যিনারা খেয়েছেন দেখবেন লেখা আছে চয়েস, ওখানে মদ কথাটা লেখা নেই। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রায় 1450 বছর আগে এই কথাটা বলেছেন যে মানুষের সম্মুখে এমন একটা যুগ আসবে যে মানুষেরা নেশাদার দ্রব্য পান করবে, কিন্তু নাম রাখবে কি কথা বলেন? আলাদা। নবীজি আমার বলছেন এই সমস্ত মানুষদের এত চরিত্র খারাপ হবে, এত এদের ব্যবহার খারাপ হবে, এত এদের বিহেভিয়ারটা খারাপ হবে, খারাপ হবে, এদের যে নেতা হবে এরা নেতাদের আপ্যায়ন করবে গান বাজনা বাদ্যযন্ত্র দিয়ে, গায়িকা নর্তকীদের দিয়ে। নবীজি আমার বললেন ইউজাফু আলা রুসিহিম বিল মাযিফি ওয়াল মুগান্নিয়াত। ওরে আমার উম্মতিরা শোনো, এই সমস্ত মানুষদের যে নেতাদের এরা আপ্যায়ন করবে গান বাজনা বাদ্যযন্ত্র দিয়ে, গায়িকা নর্তকীদের নিয়ে। আপনারা দেখবেন এটা যখনই দেখবেন বাইরে থেকে যখন কোনো নেতা মন্ত্রীদের মিটিং হয়, পার্টির মিটিং হয়, দেখবেন শুরুয়াতে একটা মেয়েকে নিয়ে চলে আসলো, যে বলছে তুমি একটা ড্যান্স করে দাও, সভা শুরু হবে। এরকম হয় না? এরকম হয়। এটা হচ্ছে একটা কিয়ামতের আলামত। নবীজি আমার বলছেন এমন একটা সময় আসবে যে এই সমস্ত মানুষেরা তাদের নেতাদের সম্মান করবে, এই সমস্ত মানুষেরা তাদের নেতাদের আপ্যায়ন করবে গান বাজনা বাদ্যযন্ত্র দিয়ে, গায়িকা নর্তকীদের নিয়ে। তখন কি হবে দেশে? নবীজি আমার বলছেন ইয়াকসিফুল্লাহু বিহিমুল আরজা, তখন আল্লাহ রাব্বুল আলামিন এই সমস্ত মানুষদেরকে ভূমিকম্প দিয়ে, ভূমিকম্প দিয়ে এদেরকে ধ্বংস করে দেওয়া হবে। শুধু তা নয়, ওয়ায়াজআলু মিনহুমুল কিরাদাতা ওয়াল খানাসির, এই সমস্ত মানুষেদেরকে আল্লাহ রাব্বুল আলামিন তখন শুকর ও বানরের আকৃতিতে রূপান্তরিত করে দেবেন। যে মানুষেরা গান বাজনা বাদ্যযন্ত্রের প্রতি এতটা আগ্রহী হয়েছে, দেখবেন এখন যে জালসা হচ্ছে, দেখেন যে এখানে কয়জন আছে, কয়জন রয়েছেন আপনারা? মাশাআল্লাহ, আল্লাহ আপনাদের হায়াতকে বৃদ্ধি করুক, বলুন আল্লাহুম্মা আমিন। তা দেখবেন যে এখানে যদি কোনো একটা গান বাজনার মাহফিল হতো তাহলে কতগুলো লোক হতো? কথা বলেন, লোক হতো না? অনেকগুলো লোক, মানে জমে যেত, জায়গা দিতে পারা যেত না, বরং টিকিট দিয়ে মানুষ ঢুকতো, ঢুকতো না? অথচ এখানে কি টিকিট আপনাদের কি লেগেছে? লাগেনি, তবুও মানুষেরা আসবে না।
তবুও মানুষের আসবে না। কেন? এরা গান বাজনা বাদ্যযন্ত্রের প্রতি এতটা আসক্ত হয়েছে। তো নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই কথাটা বলেছেন। কি কথা? ওয়াসাতা'বুদু কাবাইলু মিন উম্মাতিল আওসান। ওরে আমার উম্মতিরা শোনো, আমার উম্মতিদের মধ্যে কিছু এমন মানুষ হবে যে তারা মূর্তি পূজা করবে। শুধু তা নয়, ওয়াসাতালহাকু কাবাইলু মিন উম্মতি বিল মুশরিকিন, যখন কোনো মুশরিকিনদের মেলা হবে, সেই মেলাতে এই মুসলমানেরা উপস্থিত হবে, অর্থাৎ মুশরিকদের সাথে আমার উম্মতিরা মিশে যাবে। দেখবেন যখন মেলা হয়, দুর্গা পূজা হয়, কালী পূজা হয়, সে সময়ে দেখবেন যে মানুষেরা, মুসলমানের বাচ্চারা সে মেলাতে গিয়ে ঘোরাফেরা করে, অথচ বুঝতে পারা যায় না যে এটা হিন্দু না মুসলমান, এটা হিন্দু না মুসলমান। আপনি এটাই পার্থক্য করতে, কথা বলেন, পারবেন না। এভাবে মুসলমানেরা তাদের মেলাতে ঘুরে বেড়ায়। কেন? ওটা হচ্ছে গানের আসর, ওটা হচ্ছে গানের আসর। ওখানে গান শুনতে পাওয়া যাবে, মেয়েদের নাচ, মেয়েদের ডান্স দেখতে পাওয়া যাবে। আবার।